সচেতন থাকি, নিজে যদি সুষ্ঠুভাবে গাড়ি চালাই, গাড়ি কন্ট্রোলিং যদি আমরা নিজেভাবে ঠিক রাখি, আর আমরা যদি নিজের প্রতি আইনের প্রতি শ্রদ্ধাশীল হই, আইনের প্রতি শ্রদ্ধাশীল হলে অটোমেটিক দেখবেন যে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব।
রাইট। জি
এটা কেমন? যেমন ওখানে বলছে যে একটা ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গাটাকে একটা নিরসন করতে হবে, এটা ঠিক একটা ভালো একটা পয়েন্ট, সুন্দর একটা পয়েন্ট বলছে। আর একটা হচ্ছে গাড়ি যত্রতত্রভাবে এক জায়গায় থেমে যে প্যাসেঞ্জার তুলবে, এটা করা যাবে না। আমরা এখানে হাইওয়েকে বলবো, আর আমাদের পুলিশও যখন থাকবে তখন এটা এটা বলা হবে। আর দেখে সিসিটিভি ক্যামেরা সেট করা যায় কিনা। আর অন্ততপক্ষে যে কোনো প্রতিষ্ঠান যদি গাড়ি যদি রাখতে চায়, তারা একটা শৃঙ্খলবদ্ধভাবে এক জায়গায় রাখবে, এক জায়গায় রাখবে, ওখানে তুলবে, ওখান থেকে চলে যাবে আলাদাভাবে, যথাযথভাবে দাঁড়িয়ে থেকে প্যাসেঞ্জার তোলা যাবে না।
জি জি চলে যাবে। জি জি জি, এটাই।
ইনশাল্লাহ আমরা যদি সবাই সজাগ থাকি তাহলে এটা ই হবে
সিসি ক্যামেরার সিস্টেমটা আছে,
ইনশাল্লাহ।
আল্লাহর রহমত।
ক্যামেরা লাগাইলে।
আর আরেকটা বিষয় যে যে কোনো বিষয়ে কোনো কিছুতে উত্তেজিত হওয়া যাবে না, ঠান্ডা মাথায় সঠিকভাবে কাজ করতে হবে।
না না,
হয়তো মানুষকে তৎক্ষণাৎ একটা কথা বলে তৎক্ষণাৎ তার কাছ থেকে রেজাল্ট নেওয়া কিন্তু সচেতন
না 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 না, তা হবে না।
সম্ভবই না, এটা সম্ভব না।
করলে মানুষ ধীরে ধীরে এই লাইনটা চলে আসবে। ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, দোয়া রাখেন।
Okay, thank you.
সবাইকে Eid মোবারক।
Eid Mubarak.
সামনে ঈদ।
অগ্রিম। পাঞ্জাবি না দেয়া পারল।